কুরবানি দাতার কি করণীয় আছে, কুরবানি দাতার কি প্রস্তুতি আছে, পূর্ব প্রস্তুতি আছে, এ সম্পর্কিত আমাদের জানা দরকার। কুরবান শব্দটি ফার্সি এবং উর্দুতে কুরবানি হিসেবে ব্যবহার হয়, আবার আরবিতেও কুরবান শব্দের ব্যবহার আছে। পবিত্র কোরআনের মধ্যে সূরাতুল মায়েদা এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা সাতাশ নম্বর আয়াতে বলছেন, ইয কররাবা কুরবান, যখন তারা কুরবানি করেছিল। তাহলে দেখা যায় কুরবানি শব্দ আরবি ভাষায় ব্যবহার হয়। কুরবানি মানে হচ্ছে নৈকট্য অর্জন করা, আল্লাহর নিকটে যাওয়া, মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা, যার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায় সেটিকেই বলা হয় কুরবানি। সেটিকে কি বলা হয়? কুরবানি। সম্মানিত মুসলিম, আর প্রচলিত অর্থে শরীয়তের পরিভাষায় কুরবানি হচ্ছে ঈদুল আযহার দিন, অর্থাৎ দশই জিলহজের দিন আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শরঈ তরিকায় যে পশু জবাহ করা হয় সেটিকে বলা হয় কুরবানি। সেটিকে কি বলা হয়? কুরবানি। তাহলে কুরবানির মূল থিম কি? কুরবানির মূল থিম হচ্ছে স্যাক্রিফাইস। কুরবানির মূল থিম হচ্ছে আল্লাহর জন্য ত্যাগ, আল্লাহর দ্বীনের জন্য ত্যাগ। আল্লাহ আল্লাহর জন্য যে ব্যক্তি ত্যাগ করার মন মানসিকতা রাখে, আল্লাহর জন্য যে ব্যক্তি সময়ের কুরবানি দেওয়ার মতো মন মানসিকতা যার আছে, আল্লাহর জন্য যে ব্যক্তি ধন সম্পদের কুরবানি দেওয়ার মন মানসিকতা যার আছে, ওই ব্যক্তির উপরেই কিন্তু পশু কুরবানির হুকুম। ওই ব্যক্তির উপরে কি পশু কুরবানির হুকুম। কুরবানি মানে এমনটি নয় যে আমার টাকা আছে, আমি বাজার থেকে একটা পশু ক্রয় করব, দশই জিলহজে জবাই করবো, আমার কুরবানি আদায় হবে। আসলে কুরবানির স্পিরিট এটি নয়। সম্মানিত মুসলিম, কুরবানির কয়েকটি প্রতিশব্দ কোরআনের মধ্যে আছে। যেমন আমরা একটা জানলাম কুরবানি, আবার আরেকটি আছে আল্লাহ রাব্বুল আলামিন যেটি সূরা হজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে কোট করেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কুরবানির বিধান নতুন কোনো বিধান নয়, এটি তোমাদের পূর্ববর্তী যত উম্মাহ এসেছে সকল উম্মতের উপরেই কুরবানির বিধান ছিল। সুবহানাল্লাহ, সকল উম্মতের উপরেই কুরবানির বিধান ছিল। তাহলে এখানে দেখেন মানসাক শব্দ এসেছে, মানসাক, মানসাক মানেও কুরবানি। আবার সুপ্রসিদ্ধ আয়াত সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন, ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, নুসুক মানে কি? এবং আমার কুরবানি। নুসুক মানে কুরবানি, অর্থাৎ আমার সালাত, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, আমার মওত, অর্থাৎ আমার মৃত্যু, সব কিছুই হচ্ছে লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। তাহলে কুরবানি হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। তাহলে এখানে আমরা দেখলাম নুসুক শব্দ এসেছে। আবার যখন সূরাতুল কাউসার পড়বেন, সেই সূরা কাউসারের মধ্যে আমরা কি পড়ি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এর অর্থ কি? হে নবী আপনি নামাজ পড়ুন, তারপরে কুরবানি করুন, নামাজ পড়ুন, তারপরে কুরবানি করুন। নাহার, নাহার মানেও কুরবানি। উটকে নাহার করা হয়। উটকে কিন্তু সচরাচর যে আমাদের সমাজে যে গরু যেভাবে জবাহ করা হয় বা বকরি যেভাবে জবাহ করা হয়, উটকে কিন্তু ওই প্রক্রিয়ায় জবাহ করা হয় না, বরং উটকে দাঁড়ানো অবস্থায় নাহার করা হয়। সেজন্য এখানে বলা হয়েছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি কুরবা নামাজ পড়ুন এবং কুরবানি করুন। তাহলে দেখেন কুরবানির আগেই দেওয়া হয়েছে নামাজের শর্ত। এখন বেনামাজি ব্যক্তি যদি কুরবানি করে, তার কুরবানি কবুল হবে? এটি কোরআনটা বোঝার বিষয়। ছোট্ট সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ, যার নামাজ ঠিক আছে তার উপরেই কিন্তু কুরবানি, তার উপরেই কি কুরবানি। কিন্তু যে ব্যক্তি বেনামাজি, নামাজের ধার ধারে না, সে ব্যক্তির কুরবানি কবুল হবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ্জের ছত্রিশ নম্বর আয়াতে বলছেন ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির পশুগুলোকে, কুরবানির যে পশু, এই পশুগুলো হচ্ছে মিন শাআইরিল্লাহ, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের এক অনন্য নিদর্শন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন কুরবানির কয়েকটি প্রতিশব্দ আমরা পেলাম। প্রথম হচ্ছে কুরবানি, দুই নম্বরে পেলাম নুসুক, তিন নম্বরে পেলাম নাহার, চার নম্বরে পেলাম ওয়াল বুদুন। ওয়াল বুদুন মানেও হচ্ছে কুরবানির পশু। এরপর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কানা লাহু সাআ ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য আছে, অর্থবিত্ত আছে, টাকা পয়সা আছে, সে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কুরবানি না করে, আল্লাহর হাবিব বলছেন সে যেন ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহ।
তাহলে হাদিসের মধ্যে দেখা যায় উদুহিয়া শব্দ এসেছে। উদুহিয়া মানেও কুরবানি, আবার কুরবানি মানেও কুরবানি, আবার হচ্ছে নুসুক মানেও কুরবানি, নাহার মানেও কি কুরবানি। তাহলে কুরবানির অনেকগুলো পরিভাষা কোরআন এবং হাদিসের মধ্যে ব্যবহৃত হয়েছে। সম্মানিত মুসল্লিয়ান, তা আমরা যে কথা বলছিলাম যে কুরবানি উম্মতে মুহাম্মাদির জন্য নতুন কোনো বিধান নয়, বরং পূর্ববর্তী যত জনপদ এসেছে, যত উম্মাহ এসেছে, সকল উম্মতের উপরেই এই কুরবানির বিধান ছিল, যেটি সূরা হাজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি প্রতিটি জনপদের জন্যই এই কুরবানির বিধান রেখেছি। তার কারণ লিয়াযকুরু ইসমাল্লাহ, এর মাধ্যমে আল্লাহর স্মরণ হবে, আল্লাহর নাম তারা স্মরণ করবে। ওয়ালিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যে চতুষ্পদ জন্তুগুলো আমি আল্লাহ তাআলা তাদের রিজিক হিসেবে দিয়েছি, এর মাধ্যমেই তারা আল্লাহর স্মরণের একটা মাধ্যম হচ্ছে কি কুরবানি।